এ মাছটা খইলা মাছ। আসলে এই মাছটা আমি অনেক ছোট ছোট দেখেছি, কিন্তু এত বড় খইলা মাছ কখনো দেখিনি। তাই আজকে আমার রেসিপি খইলা মাছের দোপেঁয়াজি বা খইলা মাছ ভাজা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি খইলা মাছ দুপিয়াজা করব। তো খইলা মাছটাকে আগে আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং এতে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়ে আমি মাছটাকে প্রথমে তেলে ভাজি করে নেব। এরপর আমি মাছটাকে দুপিয়াজা করব। তো চলুন দেখি আমি কিভাবে খইলা মাছ দুপিয়াজা করি বা রান্না করি।
অবশ্য আমি খইলা মাছ কখনো খাইওনি, তাই আজকে চিন্তা করলাম যে যখন দেখলাম যে বড় বড় খইলা মাছ, তো নিয়ে যাই, দেখি রান্না করে খেয়ে কেমন লাগে। আসলে আসলে আমি কখনো এত বড় খইলা মাছ দেখিও নি, আর ছোট খইলা মাছও আমি কখনো খাইনি।
পেঁয়াজ বাটা ভালো করে ভেজে নিতে হবে, একটু বাদামি কালার হলেই তাতে মশলা দিয়ে দিব।
এবার রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ ধনিয়ার গুঁড়া এখন আমি দিলাম। এখন আমি একটু পানি দিব এর মধ্যে। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং রসুন বাটা দেওয়ার পর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। মশলার উপরে তেল উঠে এসেছে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিলাম।
যারা খইলা মাছ খেয়েছেন তারা অবশ্যই এ মাছের স্বাদ জানেন কীরকম, কিন্তু আমার মতো যারা না খেয়েছেন তারা হয়তো এ মাছের স্বাদ কীরকম তা জানেন না। তো আপনারাও আমার মতো একবার ট্রাই করে দেখুন যে মাছটা খেতে কীরকম স্বাদ লাগে। কমপ্লিট হয়ে গেল আমার খইলা মাছের ভুনা বা দোপয়াজি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্টস করে জানাবেন এবং এরকম আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।